রাত বাজে সাড়ে আটটা। ট্রেনের মধ্যে বসে বসে কিছুক্ষণ পর পর ঝালমুড়ি খাচ্ছে, কিছুক্ষণ পর পর আবার একটু জাল জাল দিয়ে। দেখুন সবাই কিন্তু খাওয়া দাওয়াতে ব্যস্ত। সবাই এখন আহ সেদ্ধ চুলা আর কি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ট্রেনে বিক্রি করে, তো ওটাই খাচ্ছে। আর আরিয়ান অনেকক্ষণ ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে এখন বলতেছে ও নাকি চা খাবে। ও বাড়িতে জীবনেও কখনো চা খায় না, আজকে জানি না কেন বলতেছে চা খাবে।
তো বিষয়টা আমার কাছে খুবই হাস্যকর লাগলো। তো এদিকে দেখুন, ও যে রুচি, ওর মা ঘুমাচ্ছে আর ও সিটের নিচে উঠে বসে আছে, আর আরেকজন যে মোবাইল নিয়ে ব্যস্ত। মানে এই যে বোরিং টাইমটা আর কি যেভাবে কাটানো যায়, সবাই সেই চেষ্টায় আছে।
ও মাসি, ও মাসি, কিতা খবর?
রাত বেজে গেছে সাড়ে নয়টা। তো আমরা এদিকে দেখুন জাগিরোডে পৌঁছে গেছি। গুয়াহাটিতে পৌঁছাতে মনে হয় আরো আধ ঘন্টা পরিমাণ ওইরকম আর কি সময় লাগবে।
এই শারমিন, এই শারমিন, তোর ঘুম নাইনি?
ঠান্ডার দিনে ট্রেন জার্নিটা একটু কষ্টকর, জানালা বন্ধ, তারপরে দেখা যায় জানালার দিকে বাতাস চলে আসে। এদিকে দেখুন রুচিও ঘুমিয়ে গেছে, সন্ধ্যা থেকে এত চঞ্চলগিরি করছিল, তো ফাইনালি ওর মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে।
গুয়াহাটিত কেমন আরাম?
এদিকে দেখুন হাসিনার অবস্থা, ও কিন্তু এই সাত আটটার দিকে মনে হয় ঘুমিয়ে পড়েছে। আর এখন দেখুন রাত বাজে দশটা পঞ্চান্ন মিনিট। তো আমরা আরো এক দুই মিনিটের ভেতর গুয়াহাটিতে পৌঁছে যাব। গুয়াহাটিতে মানে স্টেশনের এরিয়াতে চলে এসেছি, শুধু নেমে যাব আর কি আরো এক দুই মিনিট পরে। ট্রেনটা এখনো থামে নাই। আর এই যে দেখুন আমরা ব্যাগ সবকিছু আর কি রেডি করে যা কম্বল নিয়ে এসেছিলাম কম্বলগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে মোটামুটি আর কি নামার অপেক্ষায়, শুধু ট্রেনটা কবে থামবে সে অপেক্ষায়। তো যাই হোক ফাইনালি আমরা আট থেকে দশ ঘন্টার জার্নি করে এই যে গুয়াহাটি রেলওয়ে স্টেশনে চলে এসেছি। তো পৌনে এগারোটা বেজে গেছে, জানি না আমাদের রুমও বুকিং করা নেই। তো এখন তাড়াহুড়ো করে গিয়ে দুইটা তিনটা রুম বুকিং করতে হবে। তো আমরা আর এখানে টাইম পাস করি নাই, সোজাসুজি যে আমরা পল্টন বাজারের উদ্দেশ্যেই চলে যাচ্ছি। তো যাই হোক পল্টন বাজারে এসে গতকাল রাতে আমরা এই রুমটাই আর কি রেখেছিলাম, ওখানে কোনো রুম পাওয়া যায়নি। আর এখানে শেষমেশ যে মেডিকেলে যারা আসে আর কি পেশেন্টদেরকে নিয়ে, তো এরকম বড় একটা রুমে থাকে, ওই রুমটা পেলাম, ওই রুমটাই আর কি আমরা নিয়ে নিয়েছিলাম। তো এখানে মধ্যে দিকে পর্দা ছিল, পর্দা টেনে মোটামুটি আমরা ম্যানেজ করে আর কি গতকালকে রাতটা কোনো মতে থাকলাম। রাত বলতেই অর্ধেক রাত, বারোটার পরে একটু সময় ঘুমিয়েছিলাম। তো এদিকে যে বড় একটা বেডে, এখানে পাঁচটা বেড ছিল, আমরা টেনে টেনে আর কি বেডগুলো একসাথে জয়েন করে বড় একটা বেডে আরিয়ানের বাবা আর হাসিনার বাবা আর কি, আরিয়ান আর শারমিন ওরা ঘুমিয়েছে। আর মিডিলের যে বেডটা ওটাতে আমি, হাসিনা, হাসিনার মা আর যে রুজি ঘুমিয়েছে। আর ওই ছোটো বেডটাতে আমার বাইপো বাহার ও ঘুমিয়েছে। আর আরিয়ানের বাবার আর হাসিনার বাবা আর কি যে বেডে ঘুমিয়েছেন ওইদিকে পর্দা ছিল, পর্দা মেলে দিয়েছি। আর যাই হোক মোটামুটি ভালোই সবাই মিলে গল্প করে তারপরে আর কি শেষ রাতের দিকে একটু ঘুমিয়েছিলাম, ভালোই লেগেছে প্রথম দিনটা। আর রুমটাও মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। তো আমি পরদিন সকালবেলা আর কি একটু ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সকালবেলা উঠে দেখুন আমরা আর কি চা খাওয়ার জন্য বেরিয়েছিলাম, তারপরে ভাবলাম না থাক লুচি খেয়ে নেই। আসলে বাইরে বের হলে তো আর ওইভাবে আহ নিয়ম অনুযায়ী সবকিছু খাওয়া যায় না। তো ওরা বলছিল লুচি খাবে, তাই সবাই মিলে আর কি লুচি তরকারি নিয়ে নিলাম। গরম গরম একেবারে টাসা টাসা লুচি ছিল, ভালোই লাগছিল। আর এখানকার এই লুচিগুলো অনেক টেস্টি। আমি তো যখনই আসি দেখা যায় সকালবেলা উঠে এসে লুচি খাই নাস্তা হিসাবে। তো তারপরে আমরা আস্তে আস্তে আবার রুমের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো ওখান থেকে ব্যাগপত্র সবকিছু নিয়ে দেখুন বেরিয়ে গেছি। অন্য জায়গায় গিয়ে এখন একটা রুম রাখবো। দিশপুরে আমরা সব সময় থাকি, আর রাতের বেলা ট্রেনে আসার পরে দিশপুরে যাওয়া হয় না, ওই স্টেশনের পাশেই পল্টন বাজার, ওখানে একটা রুম নিয়ে আর কি ওই অর্ধেক রাতটা কাটিয়ে দেই। তো ওখানে থাকলে হবে না, এখন আমাদেরকে দিশপুরে যেতে হবে। তো ওখানে গিয়ে মোটামুটি আমরা রাজধানী হোটেলের পাশে আর কি দিশপুর লজ, যেখানে আমরা সব সময় থাকি। তো ফোন করে রুম বুকিং করা হয়েছিল, শুধু গিয়ে আর কি পছন্দ করব। তো পছন্দ করে ব্যাগপত্র রেখে তারপরে আমি আরিয়ানের বাবাকে নিয়ে আর কি বেরিয়ে গেছি আমার মানে গুয়াহাটিতে যে কাজে আমার আসা সেই কাজটা ফুলফিল করার জন্য। তো আমরা এখন দেখুন চলে এসেছি অ্যাপোলো ক্লিনিকের সামনে, যেখানে আর কি আমি ডাক্তার দেখাই বা যেখানে আমার চেক আপ চলছে। আমার বোনও ডাক্তার দেখাবেন, তবে ওনারটা বিকালের দিকে আর আমারটা আর কি দুপুরের দিকে অ্যাপয়েন্টমেন্ট ছিল। অ্যাপয়েন্টমেন্ট বলতে আমি তো পুরনো পেশেন্ট, তাই আমার আর অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না, শুধু ফোন করে ডাক্তার আসেন কি না জেনে আসলেই হয়। তো আজকে একটা ভুল করে ফেলেছি। তো এখানে একজন ডাক্তার, এই যে পি কে চৌধুরী, রিউমেটোলজি, তো ওনাকেও আমার দেখানোর কথা ছিল। ফোন করে জিজ্ঞাসা করেছিলাম আজকে থাকবেন কিনা, ডাক্তার বলেছেন থাকবেন, কিন্তু কোন হসপিটালে থাকবেন সেটা আর জানা হয়নি। তাই এখানে এসে ওই ডাক্তারকে আর পাইনি। শুধু আমার ওই যে ব্রেস্টের সমস্যার জন্য ডাক্তার আমাকে ফলো আপের ডেট দিয়েছিলেন। তো শিলংয়ে গিয়ে একবার ফলো আপ করিয়েছিলাম, কারণ ওখানে তখন ডাক্তার ছিলেন, মানে আমার ওই ডাক্তার ছিলেন।
তো এখন আবার আর কি আরো দুই মাস পরে, এক মাস পরে বলেছিলেন আবারও চেক আপ করানোর জন্য, তো ওই জন্যই আর কি এসেছিলাম। প্লাস আমার ওই যে বাতের সমস্যার কারণে আর কি আগে ওই পিকে চৌধুরীকে আর কি দেখিয়েছিলাম, তো ওনাকে এখন এখানে পাইনি। এখানে যে অ্যাপোলো ক্লিনিক হসপিটালের আরেকটা ব্রাঞ্চ আছে, ওখানে নাকি আজকে ডাক্তার পেশেন্ট দেখবেন। তাই এখানকার কাজ শেষ করে আমরা এখন ওই বড়া সার্ভিসে যাচ্ছি, ওই যে ডাক্তার পিকে চৌধুরীর ফলো আপের জন্য আর কি। আসলে অ্যাপোলো হসপিটালে অনেকটা ব্রাঞ্চ থাকে, আর ওই ডাক্তার সবগুলো ব্রাঞ্চে আর কি পেশেন্ট দেখেন, ওর জন্য এখানে আজকে পাই নাই। তাই দুই হসপিটালে দুইজন ডাক্তারকে দেখাতে হলো। তো যাই হোক, গুয়াহাটিতে এসে আমি একটু অসুস্থ হয়েও পড়েছি, আর সেই সাথে অনেক ব্যস্ততা, ব্যস্ততার মধ্যে দিয়ে দেখা যাচ্ছে আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না। ওই যে আসার দিন ভিডিও শেয়ার করেছিলাম, তারপর থেকে চেষ্টা করে আরেকটা ভিডিও আপলোড দিতে পারি নাই। আজকে ভাবলাম একটা ভিডিও শেয়ার করে নেই, দুই দিন হয়ে গেছে আপনাদের কোনো খোঁজ খবর নেই, আপনারা আমার খোঁজ খবর পাচ্ছেন না। তো ছোট হলেও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো ওখান থেকে ফিরে গিয়ে আমাকে আবার ও যে আমার বোন শারমিন ভিলেজ লাইফস্টাইল, তো উনাকে নিয়ে আর কি আবারও ওই উলুবাড়িতে ওখানে ডাক্তারের কাছে যেতে হবে। ওখানে আর কি হসপিটালের একজন ডাক্তার, ওনার কাছে আমার বোনের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, ওনারটা সাড়ে তিনটার দিকে। তো ওই জন্য ওনাকে বাসায় রেখে আর কি আমরা শুধু একা এলাম, কারণ ওনার আবার সাথে তিনটা বাচ্চা, তো ওদেরকে নিয়ে আসতে গেলে একটু ঝামেলা হয়। তাই ভাবলাম যে ওনাদেরকে রুমে রেখে যাই, ওরা ঘুমাবে আর আমরা আমাদের কাজটা শেষ করে চলে আসব। তো এখানে এসে আবার অনেকটা ক্ষুধাও লেগে গেছে, তাই ভাবলাম আগে খাবারটা খেয়ে নেই। তো এদিকে আবার নার্স বলতেছেন ব্লাড নিতে হবে, মানে আমার ব্লাড টেস্ট হবে, ওই জন্য ভাত খেয়ে আসতে। তো খাবার খেয়ে তারপরে দেখুন আমি চলে এসেছি। এখানে এসে এখন বসে বসে আরো কতক্ষণ অপেক্ষা করতে হবে জানি না, কারণ ডাক্তার এসেছেন, পেশেন্ট দেখাও শুরু করেছেন, কিন্তু আমার সিরিয়ালটা আর একটু পেছনে। তো এখন হয়তো আমি আমার ব্রেস্টের সমস্যার জন্য আর ফলো আপে আসতাম না, কারণ ব্রেস্টে আপাতত কোনো সমস্যা নেই, সবকিছু মানে ঠিকঠাকই মনে হচ্ছে। তবে ওই যে হাত পায়ের সমস্যার জন্য দিন দিন আমি বাসায় বন্ধ হয়ে যাচ্ছি, চলাফেরা করতে পারতেছি না। মানে এই সমস্যাটা আমার কাছে এখন মারাত্মক একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দাঁড়াতে পারি না, বসতে পারি না, পাগুলো ফুলে যায়, তারপরে পায়ের মধ্যে চিনচিন ব্যথা করে, গোড়ালিতে ব্যথা, তারপরে যে নার্ভের মধ্যে টান পড়ে মনে হয় নার্ভগুলো ছিঁড়ে যাচ্ছে। তো ওই সমস্যাগুলো আসলে মারাত্মক একটা সমস্যা, যেটার জন্য আমার দৈনন্দিন জীবনের কাজকর্ম, তারপরে মানে সবকিছুতেই ডিস্টার্ব ফিল হচ্ছে, করতে পারতেছি না। আর ওর জন্য স্পেশালি এবার গুয়াহাটিতে আসা। তো যাই হোক, জানি না কত সময় লাগবে, কতটা কি হবে, তারপরে ডাক্তার আবারও টেস্ট দিবেন কিনা, কারণ ওই রিলেটেড যা ডাক্তার যারা নার্ভ বিশেষজ্ঞ, তারপরে যে রিউমেটোলজির ডাক্তার, তো ওদের কাছে আসলেই দেখা যায় ওরা অনেকগুলো টেস্ট দিয়ে বসে। মানে প্রথমে ঔষধ লিখে দেন না, ওনারা প্রথমে টেস্ট দেন, টেস্টগুলো করে তারপরে দেখা যায় টেস্টের রিপোর্ট দেখে ওরা ঔষধ দেন। তো এই যে দেখুন আমার ডাক্তার দেখানো শেষ। এই যে ডক্টর প্রণব কুমার চৌধুরী, মানে খুবই ভালো একজন ডাক্তার। ওনার ভিজিট হচ্ছে বারোশো টাকা, যেখানে আমাদের ডাক্তারদের, আমাদের ওইদিকে ডাক্তারদের ভিজিট বড় জোর পাঁচশো টাকা। দেখুন উনি একটা ওষুধ দেন নাই, উনি অনেকগুলো টেস্ট দিয়েছেন, টেস্টগুলো করতে হবে। আর এদিকে যে আবারও ওপিটি চার্জ একশো টাকা, কি দেখাচ্ছে জানি না। আর ডাক্তার যে টেস্টগুলো দিয়েছেন, টেস্টগুলো দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। আগের বার যখন ডাক্তার দেখিয়েছিলাম তখনও দশ হাজার টাকার টেস্ট করতে হয়েছে, আর এইবার আবারও টেস্ট দিয়েছেন। আমি ভাবছি হয়তো ফলো আপে আসতেছি, আবার টেস্ট লাগবে না, উনি হয়তো ঔষধ চেঞ্জ করে দিবেন আর আমি চলে যাব। কিন্তু এখানে এসে মহা সমস্যায় পড়লাম, উনি অনেকগুলো টেস্ট লিখে দিয়েছেন, জানি না টেস্টগুলোতে কত টাকা লাগবে। আরিয়ানের বাবা এই যে কাউন্টারে আর কি কথা বলছেন, দেখা যাক ফাইনালি কি হয়। আমার প্রেসক্রিপশনটা আমি হারিয়ে ফেলেছি, মানে মোবাইলে ছবি আছে কিন্তু প্রেসক্রিপশনের যে পেপারটা ওটা নেই। তো আমাকে আবার নতুন করে হসপিটালে আর কি রেজিস্ট্রেশন করতে হয়েছে। ওরা রেজিস্ট্রেশন ফ্রিও নিয়েছে তিনশো টাকা। তো এখানকার ডাক্তার দেখানোর সিস্টেমটাই সম্পূর্ণ আলাদা আমাদের ওইদিকে ডাক্তারের তুলনায়। আর গত তিন মাস আগে যখন আমি ওই ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার ওষুধ দিয়েছিলেন, মোটামুটি ভালোই একটা আরাম পাচ্ছিলাম। অনেক দিন আমি খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারছিলাম, পায়ের মধ্যেও কোনো সমস্যা ছিল না, নর্মালি কাজকর্ম করতে পারছিলাম। ওই জন্য আর কি আবার ওই ডাক্তারের কাছে আসা। আর আমরা তো অনেক ডাক্তারের কাছে যাই, তবে যে ডাক্তারের ঔষধে উপকার পাওয়া যায় সেখানেই বারবার যাওয়ার ইচ্ছা হয়। তো এই যে দেখুন আমি এক্স রে করিয়েছি, এক্স রে রিপোর্টটা চলে এসেছে। তো হাড়ের এক্স রে, এই যে দেখুন এখানে কি একটা সমস্যা দেখা যাচ্ছে, তবে আমি তো আর অতটা বুঝবো না। আর বাকিগুলো মোটামুটি নর্মাল দেখাচ্ছে। রিপোর্টের ভাষাটা আসলে আমার পক্ষে বোঝা সম্ভব হয় না, তো ডাক্তার দেখেই তারপরে আর কি ভালো বুঝতে পারবেন। তবে সব থেকে সমস্যার যে বিষয়টা, এই যে দেখুন সাত হাজার টাকা টেস্ট আজকে আবারও করতে হয়েছে। অনেকগুলো টেস্ট এখানে, আগের বার দশ হাজার টাকা, এবার সাত হাজার টাকা টেস্ট করতে হয়েছে। মানে আট হাজার টাকা ছিল, আট হাজার পাঁচশো টাকা। তো পরে ডাক্তারকে বললাম, ডাক্তার মানে একটা টেস্ট আর কি কেটে কমিয়ে দিয়েছেন, তাই পনেরোশো টাকা বেঁচে গেল। তো আমি আসলে এত টাকার টেস্ট শুনে চাইছিলাম যে ডাক্তার না দেখে বাড়ি ফিরে যেতে, কিন্তু আরিয়ানের বাবার জোরাজুরিতে ফাইনালি ডাক্তার দেখাতে হলো। তো এখানে এসে ডাক্তার দেখাতে গেলে দেখা যায় আহ মিনিমাম পনেরো ষোলো হাজার টাকা চলে যায়। টেস্ট করানোটা ভালো, তবে যে টাকার মায়া আসলে টেস্ট করাতে মন চায় না। তো যাই হোক, এখন আমি হেঁটে হেঁটে কিছু রিপোর্টস কালেক্ট করতেছি। সবগুলো রিপোর্টস এখনো পাইনি, শুধু এক্স রে রিপোর্টসটা পেয়েছি। ওগুলো পাওয়ার পরে ডাক্তারকে দেখিয়ে ঔষধ নিয়ে চলে যাব। জানি না ডাক্তার শেষমেশ কত টাকার ঔষধ দেন, তো এটা হচ্ছে এখন দেখার বিষয়। তো ব্রেস্টের সমস্যার জন্য ডাক্তার দেখাতে টাকা খরচ হয় নাই, শুধু ফ্রিটা দিয়েছিলাম। আর উনি আর কি চেক করেছেন, শুধু একটা সোনোগ্রাফি করেছেন। সোনোগ্রাফি করে রিপোর্টটা দেখে বলেছেন যে সবকিছু নর্মাল আছে, কোনো সমস্যা নেই। আর এখানে এসে ডাক্তার শেষ পর্যন্ত আমাকে ছয় মাসের ঔষধ দিয়েছেন, তবে আমি দুই মাসের ঔষধ নিলাম। যদি আরাম পাই তাহলে বাকিগুলো আর কি পরে নিব। আর এক মাসের ঔষধের দাম পড়েছে একুশশো পঞ্চাশ টাকা।
ডাক্তার দেখানো শেষ করে মানে রুমে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এসে খাওয়া দাওয়া করে তো সামান্য সময় রয়েছে, তো ওই সামান্য সময়ে কোথায় যাব কোথায় যাব ভাবছিলাম। তারপরে ভাবলাম ও যে দিঘল পুকুরি আছে ওখানে চলে আসি। তো আরিয়ান আসলে গুয়াহাটিতে আসলেই ওই জায়গাটায় আসতে চায়, আর বাকিরাও যেহেতু নতুন এসেছে ওদেরও ভালো লাগবে, সেজন্য ভাবলাম এখানে চলে আসি। তো এখানে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। দেখুন ক্যামেরাটা অন করলাম, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এটা হচ্ছে ওই যে দিঘল পুকুরি পার্কের ওয়ার মেমোরিয়ালের যে পার্কটা আর কি, ওখানে এসেছি।
তো ওরা ঘুরে ঘুরে আর কি দেখতেছে, ওরা যেহেতু নতুন এসেছে তাই ওদের কাছে সবকিছু নতুন লাগতেছে। আর আমি যেহেতু এখানে অনেকবার এসেছি তাই আমি এখানে এক জায়গায় বসে আর কি টাইমটা কাটাচ্ছিলাম। তো হাঁটতে ভালো লাগছিল না, সারাদিন দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে গেছি। আমার ডাক্তার দেখানো শেষ করে এসে ঘরে একটু সময় রেস্ট নিয়েছি। আরিয়ানের বাবা আমার বোনকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন, আমি আর যাইনি। আরিয়ানের বাবা সবকিছু চেনা জানা আছে, আর ওরা যেহেতু নতুন এসেছে ওরা আসলে দেখা যাবে এই রুম থেকে নেমে দুই কিলোমিটার পর্যন্ত যেতেও পারবে না। তো ওর জন্য আর কি আরিয়ানের বাবা সাথে গিয়ে ওদের ডাক্তারকে দেখিয়ে ঔষধ নিয়ে এসেছেন। ওখান থেকে বের হতে হতে রাত প্রায় আটটা বেজে গেছে। তো এখন আবার ওরা বলতেছে ফুচকা খাবে, তো গুয়াহাটির ফুচকা নাকি টেস্ট করবে। তো সবাইকে এখন আবার এই যে গাছতলায় দাঁড়িয়ে ফুচকা খাওয়াচ্ছি। আর আমার ফুচকা পাগল ছেলের মানে ফুচকা খাওয়ার ধরনটা দেখুন, মানে ও যেখানে যাবে শুধু ফুচকা খাবে। আর ফুচকা খেতে এত ভালোবাসে, তো বাইরে তেমন একটা যাওয়া হলেও ফুচকা খাওয়ার দেখা যায় আর সময় হয়ে ওঠে না। আজকেও সুযোগ পেয়েছে ফুচকাওয়ালা দেখে মানে সামনের দিকে একটাও পা বাড়ায় না, তাই খাওয়াতেই হলো। বাসা থেকে গুয়াহাটিতে আসার সময় তাড়াহুড়ো করে দেখুন আমি আহ দুই জোড়া জুতার মানে দুইটা নিয়ে এসেছি। তো এই জুতাটা নিয়ে আমি প্রায় গুয়াহাটির কাছাকাছি চলে এসেছি। কাছাকাছি এসে দেখতে পেলাম যে আমার পায়ে আহ দুই জোড়া জুতার দুইটা আছে। তো এটা দেখে লজ্জায় মানে আমি কি বলবো, জীবনে এত বড় ভুল কখনো করি নাই। তো তারপরে এই যে লজ্জা পেয়ে পরে এই যে আরেক জোড়া জুতা কিনলাম, কিনে ওটা দিয়ে আর কি বাকি কাজটা সারলাম। তো এমন কাণ্ড দেখে মানে সবাই হাসছে, এমনকি আরিয়ানের বাবাও আমাকে বকাবকি করছেন। আর আমি এত তাড়াহুড়োর মধ্যে দেখা গেছে প্রথমে এক জোড়া জুতা পরেছিলাম, পরে আবার জুতাটা আমি চেঞ্জ করেছি। তো চেঞ্জ করতে গিয়ে একটা জুতা চেঞ্জ করে আর অন্যটা করিনি, তাই মানে দুই জোড়া জুতার দুইটা জুতা দুই পায়ে রয়ে গেছে। আর ওটা নিয়ে আমি গুয়াহাটিতে চলে এসেছি। আসার পথে একবারও পায়ের দিকে আমার নজর পড়ে নাই। তো এমন কাণ্ড কি বলবো আপনাদেরকে, বলার কোনো ভাষা নেই। হাসতে হাসতে আমার নিজেরও পেট ব্যথা হয়ে যাচ্ছিল। পরে সাড়ে এগারোটার দিকে আমি দোকানে গিয়ে এক জোড়া জুতা কিনে আর কি নিয়ে এলাম। তো যাই হোক, ফাইনালি দেখুন আমরা যে দিসপুরে যে রুমটা রেখেছি ওটা আপনাদেরকে একটু দেখিয়ে নেই। এই যে দেখুন, তো এরকম আর কি আমরা দুইটা রুম রাখলাম। আরিয়ান আর তার বাবা ঘুমিয়ে আছেন। তো রুমগুলো মোটামুটি ভালো, খারাপ না। দেখুন নন এসি রুম, আর এখন তো শীতকাল, এসির প্রয়োজনও নেই। আর পার রুম আর কি বারোশো টাকা করে নিয়েছে। টিভি আছে, তারপরে এখানে একটা টেবিল আছে, সোফা আছে, এই যে একটা আয়নাও আছে, এদিকে আবার অ্যাটাচড বাথরুমও আছে। তো এই হোটেলটা একটু পরিষ্কার, ওর জন্য আমার ভালো লাগে। বারবার আমি এখানে আসি, বারবার বলতে আমি যতবার দেখা যায় গুয়াহাটিতে আসি এই হোটেলেই এসে থাকি। আর পরিবেশটাও একেবারে বাড়ির মতন। এই যে এটা হচ্ছে ওয়াশরুম।
মোটামুটি একটা ওয়াশরুমও আছে। আর আমরা মাত্র এক রাত থাকবো এখানে, এক রাত কাটিয়ে আগামীকালকে আর কি ঘোরাফেরা করে রাতের বেলা চলে যাব। তো রুমটা আপনাদেরকে দেখালাম। কেউ যদি গুয়াহাটিতে আসেন আর এরকম হাজার বারোশো টাকার মধ্যে আর কি রুম নিতে চান, আরো কম দামেরও আছে, আটশো টাকা আছে। তো আমরা একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড নিয়েছি, ওর জন্য আর কি বারোশো টাকা। আর এমনিতে ডাবল বেডের মোটা একটা বেড আছে, এরকম রুম নিতে চাইলে আটশো টাকা নয়শো টাকার মধ্যে আর কি হয়ে যায়। তো এদিকে দেখুন বাবা ঘুমাচ্ছেন আর ছেলে মোবাইল নিয়ে ব্যস্ত, রাত বাজে মনে হয় এগারোটা। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।